দাদা যে কি কালেকশন দেখাবেন?
আজকে পার্লের টাইচেনের কালেকশন দেখাবো।
স্টার্টিং কত থেকে হচ্ছে একটু বলো।
মাত্র 430 মিলি থেকে।
তাহলে দেখিনি কালেকশনগুলো, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে 430 মিলি আর প্রাইস আসছে 7500 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনের ওয়েট আসছে 520 মিলি আর প্রাইস আসছে 8700 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 530 মিলি আর প্রাইস আসছে 8800 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 580 মিলি আর প্রাইস আসছে 9400 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 600 মিলি আর প্রাইস আসছে 9700 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 560 মিলি আর প্রাইস আসছে 9200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 600 মিলি আর প্রাইস আসছে 9700 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 730 মিলি আর প্রাইস আসছে 11,300 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে 850 মিলি আর প্রাইস আসছে 12,840 টাকা অ্যাপ্রক্স। আর এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও কালেক্ট করতে পারবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলা।
কিছু কিছু ধুলো জমে আছে কাচে।